আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক অশান্তি, হতাশা, অতিরিক্ত দুশ্চিন্তা কিংবা কাজে মন না বসার সমস্যায় ভুগছেন? ঘুম আসছে না, মাথা ভার ভার লাগছে, সবসময় অকারণে চিন্তা কাজ করছে, তাহলে আপনি হয়তো স্নায়বিক দুর্বলতা বা হালকা থেকে মাঝারি ডিপ্রেশনে আক্রান্ত। এই ধরনের সমস্যায় অনেকেই মনে করেন যে তারা অসুস্থ নন, অথচ ধীরে ধীরে এই মানসিক অস্থিরতা আমাদের দৈনন্দিন জীবন, কাজকর্ম এবং সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। আর এই ধরনের সমস্যার আধুনিক ও কার্যকর একটি সমাধান হলো Meltrix ট্যাবলেট। এই ঔষধে রয়েছে দুটি শক্তিশালী উপাদান, ফ্লুপেন্টিক্সল এবং ম্যালিট্রাসিন। ফ্লুপেন্টিক্সল হলো এক ধরনের অ্যান্টিসাইকোটিক ঔষধ যা মানসিক অস্থিরতা ও দুশ্চিন্তা কমিয়ে মাথাকে শান্ত রাখে। অন্যদিকে ম্যালিট্রাসিন হলো একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট যা মেজাজ ভালো করে, মনকে চাঙ্গা করে তোলে এবং হতাশা দূর করে। এই দুটি উপাদান একসাথে কাজ করে মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিনের ভারসাম্য ফিরিয়ে আনে, ফলে আপনি বোধ করেন শান্ত, হালকা এবং মনোবল ফিরে পান। অনেক সময় এই ঔষধ ব্যবহারে দেখা যায় ঘুমের মান উন্নত হয়, মাথা ব্যথা কমে যায়, পেশির টান কমে যায়, আত্মবিশ্বাস ফিরে আসে। তবে মনে রাখতে হবে, Meltrix কোনো ম্যাজিক পিল নয়। এটি একটি প্রেসক্রিপশন মেডিসিন যা শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। নিজের ইচ্ছে মতো এই ঔষধ খেলে হতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন মাথা ঘোরা, বমি ভাব, ঘুম বেশি আসা, মুখ শুকিয়ে যাওয়া কিংবা পেটে ব্যথা। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যায় ভুগছেন তাদের জন্য বাড়তি সতর্কতা দরকার। তাই কখন, কিভাবে, কতদিন খাবেন সেটা নির্ধারণ করবেন শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসক। মনে রাখবেন, মনের রোগ চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব থাকে গভীরে। সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে এই মানসিক চাপ ও হতাশা থেকে মুক্তি সম্ভব। Meltrix আপনাকে দিতে পারে নতুন আশার আলো, মনকে করে তুলতে পারে হালকা, শান্ত এবং প্রফুল্ল। তাই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন, প্রয়োজন বুঝে চিকিৎসা নিন। Meltrix আপনার মনের ভার হালকা করার জন্য একটি কার্যকর চিকিৎসা সমাধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Medishil চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমাদের চ্যানেলটি খুব দ্রুতই এগিয়ে যাবে। কোনো প্রশ্ন পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন।